সব থেকে বড় কথা, আমি তো ভাবিই না যে আমাকে কেউ ভালো বলবে। আমি হতেও চাই না কারো কাছে ভালো। আমি নিজেকে যাতে ভালো বলতে পারি, আমি নিজের কাছে। আমাকে কেউ ভালো বলল বা কেউ খারাপ বলল, আমার কিচ্ছু যায় আসে না তাতে, মেটারই করে না আমার কাছে। যার যোগ্যতা যত কম, তার অন্যকে খোঁচা দেওয়ার দক্ষতা তত বেশি। একটা কথা সবসময় মাথায় রাখবেন, অন্যের যোগ্যতা বিচার করার জন্য নিজের মধ্যেও সামান্যটুকু যোগ্যতা দরকার হয়। মেয়ে হয়ে জন্ম নেওয়া অনেক সহজ, কিন্তু বেঁচে থাকা অনেক কঠিন। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। দেয়ালের সম্মুখে দাঁড়িয়ে কথা বলার সময় সতর্ক হয়ে কথা বলুন, কারণ আপনি জানেন না দেয়ালের পেছনে কে কান পেতে দাঁড়িয়ে আছে। জীবনে কোনো কিছুর জন্য আক্ষেপ রাখতে নেই। যা হওয়ার হয়েছে, যা হবে দেখা যাবে। আক্ষেপ বা আফসোস রেখে মনের শান্তি নষ্ট করলে লস আপনারই। পৃথিবীতে মানুষ কাঁদতে কাঁদতেই জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে, আর আফসোস করতে করতে মৃত্যুবরণ করে।